Hello dear student, you're welcome to AmarIshkul. This is Rakibjoyan from this school. Hey, how are you? Hope that you are fine by the grace of Almighty Allah. I am also fine. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গ্রামারের খুবই বেসিক চারটি টপিক নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে আমরা Subject, Object, Complement এবং Extension নিয়ে আলোচনা করব। আশা করি খুবই মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবে এবং নিশ্চয়ই প্রয়োজনে খাতায় নোট করে নেবে। চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমত Subject সম্পর্কে জানব। Subject কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ Subject কে কিভাবে আইডেন্টিফাই করতে হয় তা জানব। Subject কে আমরা মূলত তিনভাবে আইডেন্টিফাই করতে পারি। প্রথমত, কাজটি যে বা যারা করে তাই Subject. কাজটি যে বা যারা করে তাই হচ্ছে Subject. দ্বিতীয়ত, ভার্বকে কে বা কি দ্বারা, কে বা কি দ্বারা প্রশ্ন করে। তৃতীয়ত, সেন্টেন্সে অর্থাৎ সেন্টেন্সটিতে যার সম্পর্কে কথা বলা হয়, যার সম্পর্কে কথা বলা হয়। এখন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরেকটু পরিষ্কার করা যাক। চলো, হেলেন প্লেজ ফুটবল, অর্থাৎ হেলেন ফুটবল খেলে। প্রথম পয়েন্ট অনুযায়ী যদি আমরা সেন্টেন্সের মধ্যে Subject খুঁজতে চাই, তাহলে আমাদের খুঁজে বের করতে হবে যে বা যারা কাজ করে। এখানে কে কাজ করে? হেলেন। সুতরাং হেলেন হচ্ছে Subject. এবার যদি আমরা দ্বিতীয় পয়েন্টটি প্রয়োগ করি, তাহলে আমাদেরকে প্রথম খুঁজে নিতে হবে ভার্ব কোনটি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভার্ব হচ্ছে প্লেস, অর্থাৎ খেলা করা। তাহলে ভার্বকে প্রশ্ন করি কে বা কি দ্বারা। আমাদেরকে একটু মনে রাখতে হবে যে যদি ভার্বের আগে অংশটি ব্যক্তিকে নির্দেশ করে, তাহলে উক্ত অংশটিকে কে দ্বারা প্রশ্ন করতে হবে। বস্তুকে নির্দেশ করলে আমাদেরকে কি দ্বারা প্রশ্ন করতে হবে। সুতরাং হেলেন যেহেতু ব্যক্তি, আমরা কে দ্বারা প্রশ্ন করব। কে খেলে? হেলেন খেলে। সুতরাং হেলেন Subject.
সেন্টেন্সটিতে যার সম্পর্কে কথা বলে, তাইলে আমরা দেখি সেন্টেন্সটি কার সম্পর্কে কথা বলছে। সেন্টেন্সটা হচ্ছে হেলেন সম্পর্কে কথা বলছে। সুতরাং বোঝাই যাচ্ছে উক্ত সেন্টেন্সে হেলেন হচ্ছে Subject. আশা করছি Subject সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। একটু কথা মনে রাখতে হবে, Subject সেন্টেন্সের প্রথমেই বসে না। Subject কখনো কখনো সেন্টেন্সের মাঝে অথবা সেন্টেন্সের শেষ দিকেও বসতে পারে। আমরা দুই একটি উদাহরণের মাধ্যমে বিষয়টিকে একটু পরিষ্কার করে নিই। যেমন, in the field Helen is playing football. উক্ত সেন্টেন্সটিতে ইন কিংবা ইন the field কোনোটি Subject না, এবং আমরা যদি উপরোক্ত তিনটা পয়েন্টের কোনোটির মাধ্যমে এখানে উক্ত ফ্রেজটির কোনো অংশকে Subject হিসেবে আইডেন্টিফাই করতে চাই, তাহলে আইডেন্টিফাই করা সম্ভব না। তাহলে কি করতে হবে? ভার্বের আগে যে শব্দটিকে আমাদের Subject হিসেবে আইডেন্টিফাই করতে হবে সেই শব্দটিকে বা কিংবা ফ্রেজটিকে উপরোক্ত তিনটা পয়েন্টের মাধ্যমে যদি যাচাই করে উত্তর পাই, তাহলে উক্ত ওয়ার্ড কিংবা ফ্রেজটি হবে Subject. আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, যদি প্রশ্ন করা হয় Subject কি সেন্টেন্সের প্রথমেই সবসময় বসে? না, Subject সেন্টেন্স সবসময় সেন্টেন্সের প্রথমেই বসে না। Subject কখনো কখনো সেন্টেন্সের মাঝে কিংবা শেষেও বসতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রেই Subject সেন্টেন্সের প্রথমে বসে। চলো আমরা দুইটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরেকটু স্পষ্ট করে তুলি। Every day I write my homework. আচ্ছা, এখানে কে কাজটি করছে? আই. তাহলে আই কি সেন্টেন্সের প্রথমে বসছে বন্ধুরা? না। তাহলে উক্ত সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটি ছিল এভরিডে। এভরিডে কখনোই Subject হতে পারে না। অর্থাৎ আমাদের উল্লেখিত তিনটা পয়েন্টের কোনটির মাধ্যমে এভরিডেকে Subject হিসেবে আইডেন্টিফাই করা সম্ভব না। এখন Subject কখন শেষে বসে? আমরা যদি লিখি there is a school, এবং there are two school, there are two schools. উক্ত দুটি সেন্টেন্সে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব দেয়ারের পরে ভার্ব is এবং এখানে দেয়ারের পরে ভার্ব আর। একই ভার্বের সাথে কখনো ইজ কখনো আর, এটা কি হতে পারে? কখনোই না। তাহলে উক্ত সেন্টেন্সে ইজ বা আর কার উপর ভিত্তি করে বসছে? A school and two schools, কারণ সাবজেক্টের উপর ভিত্তি করে ভার্ব বসে। উক্ত সেন্টেন্সটিতে এখানে এ স্কুল সিঙ্গুলার, সেজন্য ইজ এবং টু স্কুলস প্লুরাল, এই জন্য আর বসছে। এবং উক্ত সেন্টেন্সে দেয়ার হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার, অর্থাৎ দেয়ার কখনোই Subject না। আচ্ছা, আরেকটি প্রশ্ন করা যাক, Subject কি সবসময় একটি ওয়ার্ডই হয়ে থাকে? না বন্ধুরা, Subject সবসময় একটি ওয়ার্ডে হয় না, কখনো কখনো Subject একাধিক ওয়ার্ডেরও হয়ে থাকে। যেমন Rana Hasan writes a letter. Rana Hasan দুটি শব্দ, কিন্তু একজন ব্যক্তির নাম, সুতরাং উক্ত সেন্টেন্সে রানা হাসান হচ্ছে Subject. কিভাবে? আমরা যদি বলি কে পত্র লিখে, তাহলে উত্তর দাঁড়ায় হচ্ছে রানা হাসান। আমরা আরেকটু উদাহরণের মাধ্যমে বিষয়টি আরেকটু ক্লিয়ার করি। The name of our school is a high school. উক্ত সেন্টেন্সটিতে the name of our school এই শব্দটি হচ্ছে Subject, অর্থাৎ এখানে একাধিক ওয়ার্ডের মাধ্যমে Subject গঠিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে জানা যাক Object কি, Object কিভাবে আইডেন্টিফাই করতে হয়। Object যাকে আশ্রয় করে কাজটি করা হয় তাই Object.
ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে Object. যেমন Hasan sings a song. উক্ত সেন্টেন্সটিতে আমরা ভার্বকে কাকে দ্বারা যদি প্রশ্ন করি বা কি দ্বারা যদি প্রশ্ন করি তাহলে Object পাবো। আমাদেরকে মনে রাখতে হবে ভার্বের পর যে অংশটিকে আমরা Object হিসেবে আইডেন্টিফাই করব সেই অংশটি যদি ব্যক্তি হয় তাহলে কাকে এবং বস্তু হলে কি দ্বারা প্রশ্ন করব। যেহেতু সং কোনো ব্যক্তি নয়, সে সুবাদে আমরা ভার্বকে কি দ্বারা প্রশ্ন করব। হাসান কি গায়? হাসান একটি গান গায়। তাহলে হাসান একটি গান গায়, একটি গান হচ্ছে Object. Object দুই ধরনের, যথা এক ডিরেক্ট Object বা বস্তুবাচক Object, অন্যটি হচ্ছে ইনডিরেক্ট Object বা ব্যক্তিবাচক Object. যে Object বস্তুকে নির্দেশ করে সেটি হচ্ছে বস্তুবাচক Object এবং যে Object ব্যক্তিকে নির্দেশ করে তাই হচ্ছে ব্যক্তিবাচক Object. একটু উদাহরণের মাধ্যমে আমরা ডিরেক্ট Object এবং ইনডিরেক্ট Object নির্ণয় করতে পারি। Mister Ahmed teaches us English. Mister Ahmed আমাদের ইংরেজি পড়ান। উক্ত সেন্টেন্সে ভার্ব হচ্ছে টিচেস। এই পর্যায়ে আমরা যদি ভার্বকে প্রশ্ন করি মিস্টার আহমেদ কাকে পড়ান, তাহলে আমরা উত্তর পাই আমাদেরকে। তাহলে উক্ত সেন্টেন্সে আস হচ্ছে Object. এবং আবার যদি আমরা প্রশ্ন করি মিস্টার আহমেদ আমাদের কি পড়ান, তাহলে যে অংশটি পাই সেটি হচ্ছে ইংরেজি, এটাও একটি Object.
বন্ধুরা, আমরা যখন সংজ্ঞায়িত করেছিলাম ব্যক্তিকে নির্দেশ করলে, অর্থাৎ যে Object দ্বারা ব্যক্তিকে নির্দেশ করে তা হচ্ছে ইনডিরেক্ট Object, সুতরাং এই অবজেক্টটি হচ্ছে ইনডিরেক্ট। এবং বস্তুকে যদি নির্দেশ করে তাহলে উক্তটি হবে ডিরেক্ট Object, সুতরাং ইংলিশ হচ্ছে ডিরেক্ট Object. বলে রাখা ভালো, Subject কিংবা Object হয় নাউন অথবা প্রোনাউন হবে, হয় নাউন অথবা প্রোনাউন হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা Complement সম্পর্কে জানব। যদি কোনো সেন্টেন্সে Subject এবং Object একই ব্যক্তি অথবা বস্তুকে নির্দেশ করে তাই Complement. যেমন my father is a teacher. উক্ত সেন্টেন্সে যিনি my father তিনি টিচার, যিনি টিচার তিনি my father, অর্থাৎ Subject এবং Object একই ব্যক্তিকে নির্দেশ করেছে, তাই উক্ত সেন্টেন্সে এই টিচার Complement. আমরা আরেকটু উদাহরণ যদি নেই, mango is a fruit. উক্ত সেন্টেন্সটিতে যা ম্যাঙ্গো তাই হচ্ছে ফল, অর্থাৎ যা ম্যাঙ্গো তাই হচ্ছে ফ্রুট, অর্থাৎ ম্যাঙ্গো এবং ফ্রুট একই বস্তুকে নির্দেশ করেছে, সুতরাং উক্ত সেন্টেন্সটিতে ফ্রুট হচ্ছে Complement. Complement দুই প্রকার, যথা Subject Complement এবং অন্যটি Object Complement.
Subject complement, একটু আগে আমরা যে দুটি উদাহরণ দেখিয়েছি সেই উদাহরণগুলি হচ্ছে Subject Complement. অর্থাৎ কোনো সেন্টেন্সে Subject এবং Object যদি একই ব্যক্তি বা বস্তু হয় তাহলে সেটি হবে Subject Complement. আবার Object এবং তার পরবর্তী কোনো অংশ যদি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাহলে ওইটি হবে Object Complement. এক্ষেত্রে Object কমপ্লিমেন্টের একটি উদাহরণ যদি আমরা দাঁড় করাই তাহলে দাঁড়ায় we selected him chairman. বন্ধুরা, উক্ত সেন্টেন্সটিতে হিম হচ্ছে Object এবং যে হিম তাকে আমরা চেয়ারম্যান হিসেবে সিলেক্টেড করেছি, অর্থাৎ যে হিম সেই চেয়ারম্যান। সুতরাং এখানে চেয়ারম্যান হচ্ছে Object Complement. জেনে রাখা ভালো, Subject Complement অথবা Object Complement Subject এবং Object সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা Extension সম্পর্কে জানব। আমরা প্রায়শই সেন্টেন্সের স্ট্রাকচার অথবা টেন্সের স্ট্রাকচার পড়তে গিয়ে এই শব্দটি শুনে থাকি। আমরা Object বুঝলেও মাঝে মাঝে Extension বুঝি না, অর্থাৎ Extension কি আমরা আইডেন্টিফাই করতে পারি না, অথবা অনেক সময় Extension কি শিক্ষকদের বলাই হয় না বা প্রশ্ন করা হয় না। আজ দু একটি উদাহরণের মাধ্যমে আমরা এক্সটেনশনকে একদম পরিষ্কার করে দেব। আর কখনো হয়তো তোমাদের এই বিষয়ে প্রশ্নই জাগবে না। তাহলে Extension কি? Extension হচ্ছে Subject এবং ভার্ব ছাড়া সেন্টেন্সের মধ্যে বাকি সবটুকু অংশই হচ্ছে Extension. তাহলে এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, তাহলে কি Object Extension? তাহলে এতক্ষণ যে আমরা পড়লাম Complement, ওইগুলো কি Extension? হ্যাঁ বন্ধুরা, Object কিংবা কমপ্লিমেন্টও Extension. তবে Complement কিংবা Object এক্সটেনশনের একটি অংশ। আমাদের যদি আলাদা করে Complement কিংবা Object নির্ণয় করতে বলা হয় তাহলে আমরা আগের রুলস অনুযায়ী Object কিংবা Complement নির্ণয় করব। এগুলো ছাড়াও যে অংশগুলো থাকবে, যে অংশটুকু থাকবে সেটা অবশ্যই Extension হবে। ওইটার নাম আমরা Complement কিংবা Object বলতে পারবো না। দেখা যাক উদাহরণের মাধ্যমে বিষয়টা কতটুকু পরিষ্কার হয়। Nobel is working in the field. উক্ত সেন্টেন্সটিতে Nobel subject, is working verb এবং ইন the field এই অংশটি হচ্ছে Extension. আবার আমরা যদি এরকম লিখি, Rana plays football in the field, এই সেন্টেন্সটিতে ফুটবল ইন the field পুরোটাই Extension. তবে আমাদের যদি আলাদা করে Object নির্ণয় করতে বলা হয় তাহলে ফুটবল হচ্ছে Object এবং ইন the field এই অংশটুকু হচ্ছে Extension.